জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই সপ্তাহ বেচা কেনা কি অবস্থা ভাই?
এ সপ্তাহ মোটামুটি ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো না?
জি
আর ছাত্র ভাইরা কি ছাগল টাগল কিনতেছে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে ছাগল কিনিচ্ছে এবং মানুষের ভিতরে যে একটা উৎসাহ বা উদ্দীপনা এরকম আমি বুঝতে পারছি। অনেক ফোন আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ফোন আসতেছে। আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে দেখাবো মোটামুটি 15 পিসের মতো।
15 পিসের মতো।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
আপনার ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা, এই যে ভিডিও শুরুতে যে দুইটা ছাগল ধরছেন, এই ছাগলগুলো বয়স কেমন?
জি ভাই, এগুলা বয়স মোটামুটি 5 মাস প্লাস আছে ভাই।
5 মাস প্লাস আছে।
জি, দুইটা মেয়ে ছাগল ভাই।
দুইটা কি ভাই? দুইটাই মেয়ে ছাগল?
জি, দুইটা মেয়ে ছাগল ভাই।
দুইটাই মেয়ে ছাগল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে ছাগল। খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা দুইটা।
সেই সুন্দর, মানে কি এগুলা অনেক হাইট লম্বা চড়া হবে ভাই এক বাচ্চাগুলা।
জি, এগুলো বয়সও যেরকম ভালো, আবার কোয়ালিটিও ভালো ভাই।
জি
হ্যাঁ, যদিও ক্রস বিট কিন্তু কোয়ালিটি ভালো। এই দেখেন এই বাচ্চাটার মুখ, লেজ, আবার এটা কোনটা কোন জাতের ভাই?
ভাই, এই যে ডান হাতে যেটা ধরে আছে এটা শিরোহী।
শিরোহী।
জি, এটা হচ্ছে ব্রিটেল।
আর এটা? আচ্ছা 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 ভাই কোনটার কেমন দাম চাচ্ছেন বলেন তো?
এ দুইটা একই দাম চাচ্ছি ভাই।
বলেন।
এ দুইটা দাম চাচ্ছি 36,000।
36,000।
জি, সিঙ্গেল নিলেও 18,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে 18,000 টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, এগুলো বয়সে ভালো বাচ্চা, এগুলো নিয়ে আপনারা খামার করতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, এই ক্যারিং কস্ট দিবেন ভাই?
জি ভাই, হ্যাঁ ক্যারিং খরচ দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট প্রত্যেকটা ছাগলের সাথে?
জি জি, প্রত্যেকটা ছাগলের সাথে।
আচ্ছা, প্রত্যেকটা একটা ছাগল নিলেও ক্যারিং কস্ট দিবে, আবার 10টা ছাগল নিলে ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই। দুইটা ছাগলই ভালো আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটাও মেয়ে ছাগল ভাই।
এটাও মেয়ে ছাগল।
জি, আজকের কালেকশন গুলো একটু শক্তপোক্ত বাচ্চাগুলো।
একটু বাচ্চাগুলো আজকে একটু বড় ভাই, হ্যাঁ, এবং শক্তপোক্ত তরতাজা বাচ্চা। এই জাতে কি জাতের বাচ্চা?
এটা তোতাপুরী জাতের ভাই।
তোতারির মধ্যে পড়ে এটা।
জি, এই যে একই কালার দুই পাশে।
আচ্ছা, ওই পাশে একটু কালারটা দেখি ভাই। জি, এই যে এই ধরনের ছাগল যখন আপনি তোতাপুরী পাঠা দিবেন তখন ম্যাচিং করবে, কারণ তোতার পার্সেন্ট আছে ভালো, নাকি ভাই?
এই যে। জি জি ভাই অবশ্যই।
কারণ হচ্ছে তোতা যখন 100% পাঠা দিবেন বাচ্চাও কোয়ালিটি ভালো আসবে। আর এমন যেমন তখন ছাগল নিয়ে যায় আপনি তো তোতাপুরী পাঠা দিতে পারবেন না।
এগুলো ক্রস হলো high quality cross ভাই।
high quality cross এগুলো। হ্যাঁ, আচ্ছা, বয়স যাচ্ছে কত বর্তমানে?
বয়স মোটামুটি এটার 4.5 মাস ভাই।
4.5 মাস বয়স।
জি,
এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা 22,000 টাকা দাম নেবো ভাই।
22,000 টাকা।
জি, একই দাম ভাই।
একদম ভাই, একই দাম, 22,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। ক্যারিং কস্ট যেটা লাগে সেটা দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই।
জি অবশ্যই দিয়ে দেবো ভাই। এই দুটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
জি, দুইটা খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা 3.5 মাস আছে ভাই।
আচ্ছা, 3.5 মাস বয়সে দুইটা খাসি বাচ্চা, দুইটা দুই মাস, দুইটা কিন্তু দুই মায়ের।
জি, দুইটা দুই মায়ের ভাই।
হ্যাঁ, এগুলো সব ক্রস বিটের খাসি ভাই।
জি,
কসবিটে খাসি করলে ভালো, এগুলো বড় হয় ভালো, হ্যাঁ শক্তপোক্ত হয়, হ্যাঁ এসব দেখে শুনে আপনাদের নিতে হবে।
এগুলো মোটা সোটা শক্তপুক্ত হয়।
ভাই কোনটা কেমন দাম এর মধ্যে?
জি ভাই, এগুলো একই দাম নিব ভাই, জোড়া জোড়া 28,000 টাকা দাম নিব।
কেমন দাম ভাই? জোড়া 28,000।
জি, সিঙ্গেল নিলেও 14,000 টাকা পিস।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় 14,000 টাকা পিস, যেটা নেবে সেটাই।
জি ভাই, হ্যাঁ, এখানে বাড়বেও না কমবেও না, ক্যারিং খরচ দিয়ে দিব, সিঙ্গেলও দিব ভাই।
আবার ক্যারিং কস্ট সিঙ্গেলও দিবেন? আচ্ছা, সিঙ্গেলও ক্যারিং কস্ট পাবেন আপনারা, ডবলও ক্যারিং কস্ট পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই। ওনারা বাসের বক্স করে সব জায়গায় দিয়ে থাকে না ভাই?
জি ভাই অবশ্যই।
এটা কি ভাই?
এটা খাসির একটা বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাস বয়সে খাসি বাচ্চা, তোতার ক্রস।
জি হ্যাঁ, তোতার ক্রস ভাই।
এই যে ছাগল দেখতে পাচ্ছেন যে পাঞ্চ, খাসি এরকম পাঞ্চই হয় ভাই, এর থেকে বেশি পাঞ্চ করলে ওটা হচ্ছে যে পাটা হয়ে যায়।
জি, পাঠা হয়ে যায়।
কোন গৃহস্থ বলেন আর খামারি বলেন কেউ করবে না, নাকি ভাই?
জি অবশ্যই করবেন না ভাই।
এই পাঞ্চের মধ্যে খাসি বাচ্চাগুলো পাওয়া যায়। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাই।
15,000 টাকা একদম।
জি, একই দাম, একই কালার, গোল্ডেন কালার।
একটু ওপাশে ঘুরান তো দেখি ভাই। আচ্ছা, একই রকম, এই যে ওপারে দেখেন একই রকম কালার। দেখ 15,000 টাকা দাম, কোনো রকম দরদাম করা যাবে না এখানে, না ভাই?
জি ভাই, এখানে গাড়ি ভাড়া খরচাপাতি তো সব দিয়েই দিব।
দিয়ে দিবে। এটা কি জুল ভাই?
এটা একটা তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই।
তো তারপরে মেয়ে বাচ্চা।
জি,
এই যে এগুলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, হ্যাঁ এগুলো বাচ্চাকে আপনার শুধুমাত্র 100% কি দিতে হবে জুয়েল ভাই?
পাঠা দিতে হবে ভাই।
পাঠা দিতে হবে, তাহলে দেখবেন রেজাল্ট আপনাদের ভালো আসবে, নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স আছে 4 মাস আছে ভাই।
4 মাসের মতো।
জি, একই রকম কালার, গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার।
দুই পাশে কি একই রকম কালার? দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, এই দুই পাশে কিন্তু একই রকম কালার। এটা কি সিঙ্গেল না জোড়াটা আছে ভাই?
এটা সিঙ্গালি ভাই।
সিঙ্গেলই না?
জি সিঙ্গালি।
আচ্ছা, মুখের পাঞ্চটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখেন অনেক সুন্দর পান।
দেখেন ছোটখাটো মুখ, কিন্তু মুখের মধ্যে পাঞ্চ আছে। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা 16,000 টাকা দাম ভাই।
16,000।
জি, একে ফিক্সড দাম।
দাম কি একদম ফিক্সড? ফিক্সড দাম 16,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। খাসি না বাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স 4 মাস প্লাস আছে।
বয়স বেশি নাকি? 4 মাস প্লাস আছে, এই জন্য সব চারদিকে গোলগাল, চারদিকে গোলগাল।
জি <laughs> হ্যাঁ
একটু বয়স বেশি কারণে গোলগাল হয়ে গেছে। এটা ক্রস বিটে না ভাই?
হ্যাঁ, ক্রস বিটের ভাই, একই রকম কালার।
ক্রস বিটে। দুই পাশে কি একই রকম কালার?
এই যে আমি দেখায় দিচ্ছি।
আচ্ছা, দুই পাশে, এই যে দুই পাশে একই রকম কালার। প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল বাচ্চা, খাওয়া দাওয়া কিন্তু পারফেক্ট আছে। তারপর আপনারা যখন নেবেন ভিডিও করে দেখে নেবেন খাওয়া দাওয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সমস্যা নেই,
জুয়েল ভাইকে যদি 10 বার বলেন 10 বারই দেখা দিবে, সমস্যা নেই।
সমস্যা নেই।
ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটা 14,000 টাকা দাম ভাই।
14,000 একদম, একই দাম।
জি, একই দাম।
14,000 টাকা হলে এই বাচ্চাটা আপনি নিতে পারবেন। ভাই কি জাতের বাচ্চা এটা?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 4 মাস প্লাস আছে ভাই।
মেয়ে না খাসি?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস।
জি, এই বাচ্চাটার গলার পাঞ্চ দেখেন, অন্যরকম একটা সুন্দর, অনেক সুন্দর।
এই যে গলা ঝুলটা দেখেন, গলা ঝুল, গোলা কম্বল ভালো আছে, আবার তোলাটাও ভালো। এই যে তোলা দেখা যাচ্ছে, তোলা ভালো ছাগলের দুধ হয় ভালো, আর দুধ ভালো হলে পেটের যে বাচ্চা হয় বাচ্চাটাও ভালো হয়, নাকি ভাই?
জি জি ভাই, জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দামও 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি, একই দাম ভাই।
একদম নেবেন? ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, দিয়ে দিব।
একদম নিবে, ক্যারিং কস্ট দিবে। হ্যাঁ,
এবং দুই পাশে একই কালার, এটাও দেখা দিই, এই যে একই কালার,
এই যে দেখেন, জি জি, একই রকম কালার। মুখটা কিন্তু একদম ছোট আছে, মুখটা ছোট, শর্ট ফেস, এই হলো বিষয়। ঠিক ধরছেন এটা
একেবারে 100 নাটোরের কাঁচাগোল্লা।
নাটোরের কাঁচা গেল না, একদম হাই কোয়ালিটি বাচ্চা দেখেন, একদম হাই কোয়ালিটি বাচ্চা, তাও আবার মেয়ে বাচ্চা।
জি ভাই, এই দেখেন পরিস্থিতিটা, মেয়ে
আচ্ছা, এর তোলাটা আগে দেখান ভাই, তোলার অবস্থাটা কি?
তোলাটা একদম, কালারটাও গর্জিয়াস কালার। এই যে তোলার অবস্থা দেখেন এখনই।
এই যে, জি জি জি, একদম তোলা থলথল করছে, একদম বুক থেকে নেমে গেছে। ছেড়ে দেন ভাই, বুক থেকে নেমে গেছে তোলা। এই যে জি, বিশেষ করে মুখটা দেখেন, হ্যাঁ মুখটা অনেক সুন্দর মুখটি। হ্যাঁ, এরকম বাচ্চা কোয়ালিটি পাওয়া যায় খুব কম।
এই যে মুখ,
হ্যাঁ, এরকম বাচ্চা, জি একই রকম কালার।
এবং একই কালার ভাই, দুই পাশে একই রকম কালার।
জি, এবং মানে যে কেউ দেখলে বলবে খাসি বাচ্চা, না ভাই?
এই যে। জি ভাই,
যে কেউ দেখলে বলবে যে এটা ভাই খাসি বাচ্চা দেখছি, কিন্তু আসলে না, খাসি বাচ্চা না, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। বাচ্চাটা পারলে আপনার নিয়েন এবং এর থেকে ভালো কোয়ালিটি 100, আরো ভালো 100 কোয়ালিটি পাঠাতে প্রজনন করে নিন, নাকি ভাই?
জি ভাই, 30,500 টাকা দাম পড়বে ভাই।
এইটার দাম চাচ্ছেন কত? 30,500 টাকা।
জি, হ্যাঁ, একই দাম নেবো ভাই, না দর দামের এখানে সুযোগ নেই ভাই।
একদম নেবেন, কোনো রকম দরদাম করা যাবে না। 30,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় তোতাপুরী ছাগলটি। এইখানে দেখেন দুইটি খাসি বাচ্চা আছে, দুইটা হচ্ছে ক্রস বিটের খাসি বাচ্চা।
জি, ক্রস বিটের,
ক্রস বিটের খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 3.5 মাস।
3.5 মাস বয়স।
জি,
আচ্ছা, এই দুইটা কি আলাদা ভাই না একই জোড়া?
এই দুইটা আলাদা মায়ের ভাই, এক জায়গায় করা হয়েছে।
এক জায়গায় করা হয়েছে।
জি
আচ্ছা, এই যে বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলাদাভাবে কেমন দাম, জোড়া কেমন দাম?
জি, আলাদা জোড়া একই দাম হবে না, মানে এক জায়গায় বিক্রি হবে এই দুইটা।
এক জায়গায়।
জি, সেক্ষেত্রে দাম আসবে 26,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে 26,000 টাকা দাম আসবে।
জি জি, সিঙ্গেল নিলে আপনার 13,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে 13,000 টাকা পিস।
জি ভাই,
যেটা নিবেন সেটাই 13,000 টাকা। এই 13,000 টাকার মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই, নাকি ভাই?
জি ভাই, অবশ্যই দিয়ে দিব।
সিঙ্গেল নিলেও পাবেন, ডবল নিলেও পাবেন, এ হলো বিষয়। সর্বশেষ একটা খাসি বাচ্চা চপক চপক করে খাচ্ছে ভাই।
জি, <laughs> সেই সুন্দর।
বয়স কেমন যাচ্ছে?
বয়স 3 মাস।
3 মাস, একবারে এবারে ধূসর কালার।
জি, <laughs> একই কালার।
ওপাশে ঘুরান তো ভাই দেখি। এই যে সবভাবে আমি দেখিয়ে দিলাম। এই যে খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে ভাই। লাস্ট একটা বাচ্চা, একটা ছোট্ট একটা দাম বলেন তো।
জি, একদম 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা 12,500 টাকা। শেষ একটি বাচ্চা দেখিয়ে দিলাম নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ আজকে এই ছিল মোটামুটি ইনশাল্লাহ।
এই তো মোটামুটি ছিল ভাই। গাড়ি ঘোড়া কি সমস্যা এখন?
না ইনশাল্লাহ গাড়ি ঘোড়া সব জায়গায় চলেছে, আর আপাতত কোনো ধরনের সন্দেহ বা কোনো কিছু নাই যে গাড়ি চলবে কি চলবে না, এরকম কোনো কিছু মানুষের ভিতর নাই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে বাজারেও আসছিল এবং ফোন দিচ্ছে এবং গাড়ি ঘোড়ায় আমরা মাল পাঠাচ্ছি, কোনো রকম কোনো সমস্যা নেই ভাইজান ইনশাল্লাহ।
আজকে অনেক জেলা থেকে আজকে দর্শক আসছে আমাদের,
যে অনেকে আসছে এবং অনেকের একটা ভিতরে একটা মানে আনন্দ উৎফুল্ল বোঝা গেল, মানুষের ভাব বুঝলাম, দেখলাম।
যা ক্লিয়ার হয়ে গেছে, এই হলো বিষয়।
জি ভাই, জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, এই জন্য আরো ভালো লাগতেছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি ভাই, সালাম আলাইকুম।